উম্মে সুলায়োম রাজিয়াল্লাহু আনহা ধৈর্যের দৃষ্টান্ত পার্ট:২। প্রিয় দর্শক, গত পর্বে আমরা শুনেছিলাম উম্মে সুলায়োম রাজিয়াল্লাহু আনহা এর ঈমান, দ্বিতা আর বুদ্ধিমত্তার কথা। কিভাবে তিনি আবু তালহা রাজিয়াল্লাহু আনহু কে ইসলাম গ্রহণে উৎসাহিত করে এক সুন্দর দাম্পত্য জীবন শুরু করেন। আজ আমরা শুনব সেই জীবনের এক গভীরতম পরীক্ষা, ধৈর্য ও আল্লাহর উপর পূর্ণ আস্থার এক অবিশ্বাস্য উদাহরণ। উম্মে সুলায়োম রাজিয়াল্লাহু আনহা ও আবু তালহা রাজিয়াল্লাহু আনহু এর ঘরে এক ছোট্ট পুত্রসন্তান জন্ম নেয়। দুজনেই তাকে দারুণ ভালোবাসতেন। কিন্তু একদিন শিশুটা মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। আবু তালহা রাজিয়াল্লাহু আনহু কাজের উদ্দেশ্যে বাইরে ছিলেন, আর সেই দিনই শিশুটি ইন্তেকাল করে। চোখের সামনে নিজের সন্তানের লাশ দেখে উম্মে সুলায়োম রাজিয়াল্লাহু আনহা শান্ত রইলেন। কান্না করলেন না, চিৎকার করলেন না। তিনি সন্তানের দেহকে সাদা কাপড়ে মুড়ে শুয়ে রাখলেন, যেন ঘুমিয়ে আছে। তারপর ঘর পরিষ্কার করলেন, খাবার তৈরি করলেন, এমনকি নিজের পোশাক বদলে স্বামীর আগমনের অপেক্ষা করতে লাগলেন। রাতে আবু তালহা রাজিয়াল্লাহু আনহু বাড়ি ফিরে এসে দেখলেন ঘরে প্রশান্তি, মুখে স্ত্রী উম্মে সুলায়োম রাজিয়াল্লাহু আনহা এর হাসি। অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বাচ্চাটা কেমন আছে? উনি শান্তভাবে বললেন, সে এখন আগের চেয়ে শান্তিতে আছে, খুব সুন্দরভাবে বিশ্রাম নিচ্ছে। আবু তালহা রাজিয়াল্লাহু আনহু ভাবলেন, সন্তান হয়তো ঘুমাচ্ছে। রাতে উনি খাবার খেলেন, বিশ্রাম নিলেন। ভোরে উম্মে সুলায়োম রাজিয়াল্লাহু আনহা বললেন, আবু তালহা, যদি কেউ তোমার কাছে কোনো জিনিস আমানত রাখে, তারপর যদি সেটা ফেরত নিতে চায়, তুমি কি দেবে না? তিনি বললেন, অবশ্যই সেটা ফেরত দিতে হবে। তখন উনি শান্ত কণ্ঠে বললেন, আমাদের সন্তান ছিল আল্লাহর এক আমানত। আল্লাহ এখন সেটি ফেরত নিয়ে নিয়েছেন। আবু তালহা রাজিয়াল্লাহু আনহু হতবাক হয়ে গেলেন। মনে হল বুকের ভেতর কিছু ভেঙে গেল। কিন্তু উম্মে সুলায়োম রাজিয়াল্লাহু আনহা এর ধৈর্য ও ঈমান দেখে তার চোখ ভরে গেল অশ্রুতে। সকালে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে গিয়ে পুরো ঘটনা বর্ণনা করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে দোয়া করলেন, হে আল্লাহ, উভয়ের এই রাতকে বরকতময় করে দিও। আল্লাহ তায়ালা সেই দোয়া কবুল করেন। পরবর্তীতে তাদের ঘরে আরেক পুত্রের জন্ম হয়, যিনি আল্লাহর পথে বড় সাহাবীদের মতোই নাম কামিয়েছিলেন। এভাবেই উম্মে সুলায়োম রাজিয়াল্লাহু আনহা প্রমাণ করেছিলেন, ধৈর্য মানে কান্না থামিয়ে রাখা নয়, বরং হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাসকে অটুট রাখা। আলহামদুলিল্লাহ। পরবর্তীতে এই ধরনের সুন্দর সুন্দর শিক্ষণীয় গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক ও কমেন্ট করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।